আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের সকল প্রকার furniture. এখান থেকে কিন্তু আপনারা পাইকারি ক্রয় করতে পারবেন এই ফার্নিচারগুলি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি
আচ্ছা, আজকে আমার ভিউয়ার্সদেরকে কি দেখাবেন?
ভাই। অরিজিনাল আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠ।
অরিজিনাল আকাশমণি কাঠের। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন?
গ্যারান্টি ভাই সর্বনিম্ন পঁচিশ বছর, সর্বনিম্ন পঁচিশ বছর, পঁচিশ বছর, পঁচিশ বছর, পঁচিশ বছর,
পঁচিশ বছর। পঁচিশ বছর। আচ্ছা, এগুলা আপনার এই অ্যাডভান্স কত টাকা নিয়ে থাকেন?
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা দিলে আপনার মাল একবার বাড়িতে পৌঁছায় দেবেন।
পুরো Bangladesh, পুরো Bangladesh, পুরো Bangladesh.
পুরা Bangladesh, পুরা Bangladesh ডেলিভারি ফ্রি থাকবে।
জি ভাই।
আচ্ছা, আমার সামনে যে এই খাটটি দেখতেছি, এটা কি সেমি বক্স?
ভাই সেমি বক্স,
এই সেমি বক্স খাটটি কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে ভাই ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি, মাঝখানে ঘুরে থাকবে দুইটা ভাই।
ছয় ফিট বাই সাত ফিট। এই গোড়া কয়টা থাকবে মাঝখানে? দুইটা গোড়া থাকবে।
জি ভাই,
এগুলা বিছনা গোড়া কি কাঠের?
এ টু জেড যা আছে ভাই সব আকাশমণি, সব আকাশমণি, অরিজিনাল আকাশমণি, একবার অরিজিনাল চিকন পাতার অরিজিনাল আকাশ
সব আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠ, একবারে চিকন পাতার আকাশমণি কাঠ। আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন ভাই?
ভাই মাত্র বাইশ হাজার টাকা, মাত্র মাত্র বাইশ হাজার টাকা, তাও
বাইশ হাজার। শুনলাম নাকি আজকে একটা অফার দিবেন সামনে কুরবানি ঈদ উপলক্ষে, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিবেন।
তাও না তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, কুরবানি ঈদ পর্যন্ত তিন হাজার টাকা ডিসকাউন্ট,
এটা কুরবানি ঈদ পর্যন্ত তিন হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে মাত্র কত? উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
আর ডেলিভারিও সারা বাংলাদেশে free free.
ডেলিভারি ভাই পুরো Bangladesh free, free,
Viewers, মাত্র উনিশ হাজার টাকা হলেই কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের এই খাটটি পেয়ে যাবেন। দুই ইঞ্চি লেগ সাইডে দুই ইঞ্চি, হেড সাইড এবং লেগ সাইড মানে একবারে পাকা দুই ইঞ্চি থাকবে এগুলি।
দুই ইঞ্চি দুই ইঞ্চি, পাকা দুই ইঞ্চি।
আচ্ছা, এই খাটটার দাম উনিশ হাজার টাকা, এখান থেকে পেয়ে যাবেন। পিছনে ভাই আরেকটা খাট দেখতেছি, এটাও কি ফোম কাটিং?
এই যাবে দেখেন। হ্যাঁ ভাই কম কাটি,
ও, পিছনে আরেকটা কি খাট? এই যে বিভিন্ন খাট এখানে আছে, জায়গার স্বল্পতার কারণে এত যে লাভ খাট না, লাভ।
হ্যাঁ ভাই লাভ।
আচ্ছা, এখানে আরেকটা খাট দেখতেছি ভাই, এটাও কি হাফ বক্স?
এটা সেমি বক্স, সেমি বক্স,
এটাও সেমি বক্স। আচ্ছা, এই সেমি বক্স খাটটাও কি দুই ইঞ্চির ভিতরে?
এটাও দুই ইঞ্চি ভাই।
এটা কিন্তু আবার মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে আর দুই পাশে দুইটি ড্রয়ার না থাকবে।
জি
এটা দুই ইঞ্চির ভিতরে।
দুই ইঞ্চির ভেতরে
এটা তো কালার বানিশ এখনো কিছু করেন নাই, ফিনিশিং দেওয়া বাদ রয়েছে না।
এখনো ফিনিশিং দেওয়া বাদ রয়েছে, ফিনিশিং দেওয়া বাদ রয়েছে।
এই খাটগুলা আপনারা এই রেডি করতেছেন, বিভিন্ন জায়গায় এই মালগুলা চলে যাবে, কিন্তু এগুলি অর্ডারি মাল, বিভিন্ন জায়গায় কয়েকদিনের ভিতরে চলে যাবে এই মালগুলি। আপনারা যদি এখান থেকে নিতে চান ক্রয় করতে পারবেন। আচ্ছা, এই খাটটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, হ্যাঁ অরিজিনাল আকাশমণি কাঠ।
ছয় ফিট বাই সাত সেমি বক্স, অরিজিনাল আকাশমণি
এই খাটটার দাম কত যাচ্ছেন ভাই?
ভাই বাইশ হাজার টাকা, বাইশ তিন হাজার টাকা ডেলিভারি চার্জ পুরো Bangladesh ফ্রি।
বাইশ হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট। আর ডেলিভারি পুরা Bangladesh এ ফ্রি থাকবে, মাত্র উনিশ হাজার টাকা। আর যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ অবশ্যই।
আপনারা ওইভাবে কথা বলে এটা গোপন থাকবে।
জি জি জি
সারা Bangladesh এ কিন্তু আপনারা এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যারা পাইকারি নিতে চান তাদের কাছ থেকে আরও যতটুকু সম্ভব আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিবেন, কারণ আপনারা এখান থেকে যখন বিক্রি করবেন অবশ্যই আপনাদেরকে আরও কিছু কম তারা কিন্তু দিয়ে দিবেন। আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি ভাই, এটা full box, full box খাট, সেম কাজ থাকবে, head side এবং লেগ সাইডও এই সেম কাজ থাকবে, সবকিছু মিলে মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে, দুই পাশে দুটি ড্রয়ার থাকবে না।
ভাই, এটা এটা full box, এটা same to same, সব কিছু মিলাই নেবেন। জি
এগুলো এখনো পুরোপুরি রেডি হয় নাই, কেবল আস্তে আস্তে রেডি হইতেছে, বিভিন্ন জায়গায় মালগুলো চলে যাবে কিন্তু। আচ্ছা, এই ফুল বক্স খাটটার দাম কত পড়বে?
ভাই, এটার দাম তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার ডিসকাউন্ট ভাই তিন হাজার, মাত্র তিরিশ হাজার টাকায় ডেলিভারি চার্জ পুরো Bangladesh একদম একদম ফ্রেন্ডলি ফ্রি, ঠিক আছে?
তেত্রিশ হাজার। ডিসকাউন্ট কত দিবেন? তিন হাজার, মাত্র তিরিশ হাজার টাকা। সারা Bangladesh ফ্রি ডেলিভারি।
আর এবং এ টু জেড আকাশমণি
এই বিছনা করেও আকাশমণি কাঠে থাকবে, এটা এই সেম টু সেম কাজ থাকবে। এই সামনে দেখলে আর লেগ সাইডও এখানে এখনো আনা হয় না আপনাদেরকে, লেগ সাইডও এইরকম সেম কাজ থাকবে, ফুল বক্স।
সেম টু সেম।
এই খাটটার দাম মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা Bangladesh এ ফ্রি ডেলিভারি।
আর এই যে ভাই নতুন একটা design, ঠিক আছে, নিউ design
এটা নিউ design, এটা কি মডেল বলে?
ভাই, এটা এসেছে আপনার ময়ূর, ময়ূর, ময়ূর
ময়ূর নাকি? ময়ূর design খাট, এটা একদম নিউ মডেল। এটাও কিন্তু মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে, দুই পাশে দুইটি ড্রয়ার, ময়ূর মডেলের। এই খাটটা কি কাঠের?
অরিজিনাল আকাশমণি
অরিজিনাল আকাশমণি কাঠ। এটা কি সেমি বক্স?
সেমি বক্স।
এই সেমি বক্স খাটটা দুই ইঞ্চির ভিতরে, লেগ সাইড এটা দেড় ইঞ্চির ভিতরে না?
না না, এটা দেড় ইঞ্চি, এটা দেড় ইঞ্চি।
আচ্ছা, এই দেড় ইঞ্চির ভিতরে এই খাটগুলার দাম কত যাচ্ছে?
এটা যদি নেন ভাই, এটা পড়বো সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো
সতেরো হাজার পাঁচশো। সতেরো হাজার পাঁচশো, ডেলিভারি সারা Bangladesh এ ফ্রি। এটা দেড় ইঞ্চির ভিতরে।
ডেলিভারি দেড় ইঞ্চি।
আচ্ছা, আর এটাও বিছনা করা কি কাঠে থাকবে?
ভাই যা আছে সব আকাশ, সব আকাশমণি।
সব আকাশমণি, সব আকাশমণি। আপনারা তো সারা Bangladesh এ মাল পাঠান, আর এখান থেকে তো সারা Bangladesh এ কিন্তু পাইকারি মালগুলা পুরা Bangladesh এখান থেকে কিন্তু চলে যায় মালগুলা পাইকারি, এখান থেকেই সারা Bangladesh, ঢাকা সহ বিভিন্ন জায়গায় চলে যায় পাইকারি।
মালে গ্যারান্টি, মালে গ্যারান্টি পঁচিশ বছর, পুরো Bangladesh, পুরো Bangladesh.
আপনারা চাইলে যারা ব্যবসা করতে চান এখান থেকে পাইকারি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই ফার্নিচারগুলি এখান থেকে ক্রয় করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা furniture ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।